দেখো, আজকে তোমার অধ্যায় 16 এবং পরিমিতি অংশের 2026-27 ব্যাচের জন্য খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ মিশন। এখানে তোমার ধরো 43 নম্বরে এমসিকিউ, এখানে ত্রিভুজ এবিসি এর দেওয়া আছে, ত্রিভুজ এ বি এর তোমার এবি সমান হচ্ছে তোমার এসি 25 সেন্টিমিটার এবি সমান এসি সমান হচ্ছে তোমার 25 সেন্টিমিটার এখানে, এবং বিসি সমান 30 এবং বিসি সমান 30 সেন্টিমিটার, এটি কিন্তু দেওয়া আছে। এখন দেখো যে এটি ঢাকা বোর্ড 15 সালে এসেছিল, ঢাকা বোর্ড 15 সালে প্রশ্নটি এসেছিল এসএসসি পরীক্ষায়। 30 সেন্টিমিটার হলে বলা হচ্ছে যে ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি এবং বিসি সমান 25 সেন্টিমিটার হলে এবং বিসি সমান 30 সেন্টিমিটার, এবিসি এর এবি সমান এসি সমান 25 সেন্টিমিটার এবং বিসি সমান 30 সেন্টিমিটার হলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল নির্ণয় করো। এর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে তোমার চারটি অপশান আছে, 250 বর্গ সেন্টিমিটার, খ 300 বর্গ সেন্টিমিটার বর্গমিটার সেন্টিমিটার, খ 390, সরি 344.9 বর্গ সেন্টিমিটার এবং হচ্ছে 409.1 বর্গ সেন্টিমিটার। এই চারটি অপশান। তাহলে এখানে যেহেতু এবি, আমরা তোমাদের সুবিধার জন্য ত্রিভুজটি এঁকে নিতে পারো। যেমন মনে করো এ বি সি, এখানে বিসি বাহুর মান 30 সেন্টিমিটার, বিসি সমান ধরলাম বি, আর এটি সমান ধরো সমান সমান বাহু, এটি ধরো 25 সেন্টিমিটার এবং এটি ধরো তোমার 25 সেন্টিমিটার, সমান সমান বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার যদি দেওয়া থাকে, এখানে তোমার সমাধানটা দেখো যে এখানে সমান সমান বাহু আছে, সমান সমান বাহু এবি দেখো সমান AC equal to A equal to তোমার 25 সেন্টিমিটার এবং ভূমি ত্রিভুজটির ভূমি তোমার এইখানে হলো বিসি, বিসি সমান তোমার 30 সেন্টিমিটার, এটি কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা তো জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি B by 4 root over 4 square minus তোমার বি স্কোয়ার। তাহলে 4 বি এর মান 30, তাহলে রুট ওভার 4 ইন্টু এর মান 25, তাহলে 25 মাইনাস বি এর মান হচ্ছে তোমার 30 এখানে। তাহলে আমরা এটি কাটো 2, আর এটি হচ্ছে তোমার 15 দুগুণে 30, তাহলে উপরে 15 নিচে 2 আমরা দেখি 2 দুগুণে 4, 15 দুগুণে 30, এইখানে হলো 25 25 625 বর্গ করলে 25 30, এইখানে তোমার 2 15 রুট ওভার 600 1200 4 2500 2500, 4 দ্বারা 625কে গুণ করলে 4 25-এ 100, 424, 2500 আর 900 বিয়োগ। তাহলে আমরা এদিকে দেখি 2 ভাগের 15 রয়ে গেল অবশিষ্ট, আর এইখানে 2500 থেকে 900 বাদ দিলে থাকছে তোমার 1600। 1600কে বর্গ করলে বা বর্গমূল করলে সরি আমরা পাই 4 4 16, 2 শূন্যর পরিবর্তে 1 শূন্য, কাজেই আমরা এখানে লিখতে পারি 20, 2 দিয়ে কাটলে তাহলে 15 গুণে 30 আর 1 শূন্য বসিয়ে দাও, তাহলে 300 বর্গ সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল পেলাম আমরা 300 বর্গ সেন্টিমিটার। তাহলে 2 নম্বর অপশনটি হচ্ছে তোমার সঠিক উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি আজকে বুঝতেই পেরেছ। প্রশ্নটি ঢাকা বোর্ড 2015 সালে এসেছিল। আশা করি যে তোমরা সবাই এটি বুঝতে পেরেছ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি যদি তোমরা আয়ত্ত করে নিতে পারো তাহলে আর ক্যালকুলেশনটা সঠিকভাবে করলেই তোমাদের অঙ্ক একবার পানির মতন সোজা। তাহলে চলো আমরা আজকে আরেকটি অঙ্কের সমাধানে যাই। চলো এখানে এটি মুছে নিতে পারি। ওকে, দেখো আমরা এটি মুছে নিলাম। এইবার দেখো যে আমরা এটি মুছে নেই এবং 45 নম্বরের একটি অঙ্ক দেখো। এখানে চিত্রে দেখো, চিত্রে ও বৃত্তের কেন্দ্র, ও বৃত্তের কেন্দ্র বিডি সমান 4 সেন্টিমিটার, বিডি ইকুয়াল টু 4 সেন্টিমিটার।
তাহলে দেখো চিত্রটি আমরা প্রথমে বৃত্তটি তুমি এঁকে নাও। এই বলা হচ্ছে যে এইখানে বৃত্তের কেন্দ্র দেখো, এই সোজা বৃত্তের কেন্দ্র, কেন্দ্র থেকে এর উপর একটি অঙ্কিত লম্ব আছে বিডি, আর এবি হচ্ছে তোমার চিত্রে বৃত্তের যা, ও হলো বৃত্তের কেন্দ্র। তাহলে চিত্রে ও বৃত্তের কেন্দ্র বিডি সমান এটুকুর মান তোমার 4 সেন্টিমিটার দেওয়া আছে, 4। আবার আমরা জানি যে বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জায়ের উপর অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে সমাধান দেখো, এখানে চারটি অপশন আছে দেওয়া। তাহলে OAB এর ক্ষেত্রফল মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় বালিকা উচ্চ বিদ্যালয়। প্রশ্ন হচ্ছে সেন্টিমিটার হলে ত্রিভুজ OAB ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল কত? এর ক্ষেত্রফল কত? এটি হচ্ছে তোমার প্রশ্ন। এখন দেখো ডান পাশে এটি মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এসেছিল ঢাকায়। অপশনগুলো দেখো, 1 নম্বরের অপশন আমরা এটি লিখে নেই। 1 নম্বরের অপশনটি হচ্ছে 10 সেন্টিমিটার। দেখো 10 বর্গ সেন্টিমিটার। 2 নম্বরের অপশন 12 বর্গ সেন্টিমিটার। 3 নম্বরের অপশনটি হলো 20 বর্গ সেন্টিমিটার। 4 নম্বরের অপশন 24 বর্গ সেন্টিমিটার। এই চারটি অপশন দেওয়া আছে। আর চিত্রে ও বৃত্তের কেন্দ্র বিডি সমান হচ্ছে, অর্থাৎ অর্ধজায়ের দৈর্ঘ্য আছে বিডি সমান হলো তোমার 4 সেন্টিমিটার। তাহলে ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল নির্ণয় করো। OAB এর ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি, তাহলে দেখো সমাধানটা কিভাবে লেখা যায়। যেহেতু আমরা জানি যে বৃত্তের কেন্দ্র থেকে সমাধান দেখো, আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডিত করে, লম্ব যাকে সমদ্বি, এটি কিন্তু সূত্র আমরা জানি, খণ্ডিত করে। তাহলে সুতরাং ওডি লম্ব এবি জ্যায়ের উপর, ওডি লম্ব হলো এবি জ্যায়ের উপর, সুতরাং তোমার লেখা যায় এডি সমান বিডি। তাহলে এডি সমান বিডি সমান সমান 4 সেন্টিমিটার। ওকে, অতএব তাহলে এডি সমান বিডি, এডি যদি সমান হয় তাহলে এডিও 4 বিডিও হবে 4। সুতরাং আমরা লিখতে পারি এ বি সমান সমান, অর্থাৎ পুরো জ্যায়ের দৈর্ঘ্য হবে 2 গুণন 4, অর্থাৎ 8 সেন্টিমিটার। পুরো যা মানে এ বির দৈর্ঘ্য হলো তোমার 8 সেন্টিমিটার পেলাম পুরো ঝাইয়ের দৈর্ঘ্য, অর্থাৎ পুরা ঝাইয়ের দৈর্ঘ্য এ বি সমান 8 সেন্টিমিটার আমরা পেলাম। তাহলে আবার তুমি এ ও এ বি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে ভূমি হচ্ছে তোমার বি 8, এই পুরোটা হচ্ছে তোমার যা, এটি হচ্ছে বি। আবার ও এ বি, দেখো ও এ বি সমদ্বিবাহু ত্রিভুজ। OAB সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এখানে দেখো OA OB, OA equal to OB একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ বলে, তাহলে OAB সমদ্বিবাহু ত্রিভুজ প্রমাণিত হয়। একই বৃত্তের ব্যাসার্ধ যেদিক দিয়ে টানা হোক না কেন সব ব্যাসার্ধ, যেমন OA OB এদিকে যদি আরও অসংখ্য ব্যাসার্ধ তুমি টানো তাহলে সব ব্যাসার্ধই সমান হবে। ওকে, তাহলে আমরা এবার তাহলে বুঝতে পারছি যে OAB যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা তোমাকে শিখিয়েছি। দেখো এখানে আমরা লিখতে পারি, সুতরাং ত্রিভুজ OA, ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তোমরা জানো যে B by 4 root over 4 square minus হলো তোমার বি স্কোয়ার। এখানে কিন্তু তোমার এটি এ, এটি এ, এটির মান কিন্তু তোমার ত্রিভুজে দেওয়া আছে, দেখো 5 সেন্টিমিটার, এটি চিত্রে সম্ভবত দেওয়া আছে, হ্যাঁ এটি চিত্রে দেওয়া আছে যে এটির মান হচ্ছে তোমার 5 সেন্টিমিটার। তাহলে এইখান থেকে OA OB এর মান দেওয়া আছে তোমার 5 সেন্টিমিটার, এটি চিত্র থেকে তাহলে আমরা বসাতে পারি। আবার এইটুকু হচ্ছে তোমার যা এবি যা এলো ভূমি, সেটি হচ্ছে তোমার বি। তাহলে আমরা লিখতে পারি, দেখো এইখানে এবির মান হচ্ছে তোমার 8, আর এইখানে এর মান হচ্ছে তোমার 5। 5 যদি দাও তুমি 5 পাঁচা, আর বি হচ্ছে তোমার 8, তাহলে 8 8 64 লেখা যায় এইখানে। তাহলে আমরা এটি মুছে নিতে পারি। দেখো যে এটি মুছে নাও। এইবার দেখো এইখানে তুমি যদি কাটো এটি হচ্ছে তোমার 2, আর এইখানে যদি গুণ করো 5 5 25, 4 25-এ 100 মাইনাস 8 8 64, তাহলে এইখানে রয়ে গেল অবশিষ্ট 100 থেকে 64 বাদ গেলে 36, 36-এ বর্গমূল করলে আসে 6, তাহলে 6 দুগুণে আমরা পেলাম 12 বর্গ সেন্টিমিটার। অতএব ত্রিভুজ OAB এর ক্ষেত্র হচ্ছে 12 বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। সুতরাং 2 নম্বর অপশনটি হচ্ছে তোমার সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি পরিষ্কারভাবে বুঝতে পেরেছ। আমরা প্রতিনিয়ত যদি যে সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কিত আজকের যে অঙ্কটি আমরা দুটি অঙ্ক সমাধান করেছি, এগুলি যদি তোমরা মনে রাখো এবং প্রত্যেক দিন যদি তুমি দুই একদিন পর পর যদি প্রতিটা চ্যাপ্টার এভাবে যদি অঙ্কগুলি তুমি স্টাডি করো বা চর্চা করো নিয়মিতভাবে, দেখবে তোমার কাছে একদম পানির মতন সহজ লাগবে। আর আজকে আমি আমার ক্লাসটি এখানেই শেষ করছি। তার আগে আমি দুটি কথা বলে যাই যে আমার ভিডিওটি যে তোমাদের কাছে ভালো এবং উপকারী মনে হয় অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবে। একটি কমন একটি লাইক অবশ্যই করে যাবা এবং ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার দিবা এবং একটি লাইক একটি কমেন্ট করে যাওয়া অবশ্যই। আজকে আমি এখান থেকেই বিদায় নিলাম তোমাদের কাছ থেকে। দেখা হবে হয়তো পরবর্তী অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ, ভালো থাকো এই পর্যন্ত। ওকে।